Hello students, welcome to my channel. তো আজকে আবার চলে এসেছি নতুন একটা চ্যাপ্টার নিয়ে। দুটো চ্যাপ্টার একসাথে করব আজকের এই ভিডিওতে, দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণ যুগল এবং দ্বিঘাত সমীকরণ। তো তোমরা সবাই জানো বোর্ড এবং হাফ ইয়ারলি এক্সামের জন্য আমরা একটা সাজেশন তৈরি করছি তোমাদের জন্য, প্রত্যেকটি চ্যাপ্টার থেকে ম্যাথ এর বেসিক স্ট্যান্ডার্ড উভয় ক্যাটাগরির জন্যই। তো আগের যে চ্যাপ্টারগুলো রয়েছে বাস্তব সংখ্যা, তারপর বহুপদ রাশিমালা, সেগুলোর ভিডিও করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, বেছে বেছে তোমাদের জন্য কোয়েকশনগুলো বের করা হচ্ছে যেগুলো আসার সম্ভাবনা চূড়ান্ত পরিমাণে রয়েছে। তো চলো আজকে আমরা দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণ যুগল এবং দ্বিঘাত সমীকরণের কিছু কোয়েকশন দেখব। খুব ইম্পর্টেন্ট কোয়েকশনগুলো রয়েছে, শুধুমাত্র বারোটা কোয়েকশনই সিলেক্ট করে এনেছি তোমাদের জন্য, সবগুলো কোয়েকশনই একদম ইম্পর্টেন্ট। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলছে। ওকে, তো চলো ভিডিওটা শুরু করি। তো আজকে দেখো পর্ব হচ্ছে তিন নম্বর পর্ব, সবাই জানো, এক নম্বর দু নম্বর পর্বটাও তোমরা দেখে নেবে। তো এখানে দেখবো আমরা ফার্স্ট কোয়েকশনটা আমাদের কি বলেছে, এক্স ও ওয়াই দুই চল বিশিষ্ট দুই চল বিশিষ্ট রৈখিক সমীকরণের লেখচিত্রটি কি প্রকৃতির হবে। তো এটা হয়ে যাবে সরল রেখা। ওকে, এটা সরল রেখা অর্থাৎ সোজা সমীকরণটি লেখচিত্রটি হবে। ওকে, তারপর দেখব দুই নম্বর কোয়েকশনটা কি দিয়েছে, y equal to two x equal to four রৈখিক সমীকরণ যুগলে কয়টি সমাধান আছে। দেখো y equal to two এবং x equal to four, এখানে আমরা যদি দেখি এই দুটো সমীকরণ এর সরল রেখা যে তৈরি হবে সেটা কি করবে, গ্রাফ পেপারে একটি অপরটিকে ছেদ করবে। কোন বিন্দুতে ছেদ করবে, সেটা করবে ফোর কমা টু বিন্দুতে। ফোর কেন আগে লিখেছি, কারণ এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান হচ্ছে টু, তো তারা একে অপরকে ফোর কমা টু বিন্দুতে ছেদ করবে। তাহলে অবশ্যই কয়টি সমাধান থাকবে, একটি সমাধান থাকবে। একটি বিন্দুতে ছেদ করলে একটি সমাধান হয়, আর একাধিক বিন্দুতে ছেদ করলে একাধিক সমাধান হয়। ওকে, তারপর দেখব পরবর্তী কোয়েকশনগুলো। তো এখন দেখবো আমরা question number three. Question number three কি বলেছে দেখো, six x square minus nineteen x plus one equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত নির্ণয় করতে আমাদের বলেছে। ওকে, তো প্রথমত আমরা ধরে নেব উক্ত সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা। ওকে, তারপর কি করব, প্রথমে সমষ্টি বের করব। ওকে, আলফা প্লাস বিটা হয়ে যাবে শূন্যদ্বয় বা বীজদ্বয়ের সমষ্টি, ফর্মুলা হচ্ছে minus B by A. Okay, আর দেখো ফর্মুলার যে সম্পূর্ণ কমপ্লিট ফর্মুলা রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের আমি একটা ভিডিওতে শেষ করে দিয়েছি। এখানে part one, okay part two রয়েছে, তো তোমরা পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটা দেখে নেবে, তাহলে সবগুলো ফর্মুলাই তোমরা পেতে পারবে এবং সহজে ব্যাখ্যা করেছি সবগুলো ফর্মুলাকে অন বোর্ড। ওকে, তো তোমরা দেখে নেবে, আমি এখানে লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, কার্ডে চলে আসবে এখানে, ঠিক আছে। তো দেখো এখানে ফর্মুলা কি বলেছে, alpha plus beta equal to minus B by A. তো এখানে তোমরা সবাই জানো সমীকরণের মধ্যে প্রথম সংখ্যাটাকে এ বলা হয়, দ্বিতীয় সংখ্যাটাকে বি এবং তৃতীয় সংখ্যাটাকে সি বলা হয়। তাহলে বি কত হয়ে যাবে? বি হয়ে যাবে minus nineteen, okay, divided by A, A হচ্ছে সিক্স। তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? Plus nineteen by six. তারপর আমরা কি করব? আলফা ডট বিটা অর্থাৎ শূন্যদ্বয় বা বীজদ্বয়ের গুণফল বের করব, যেটার সূত্রটা হচ্ছে সি বাই এ। সি হচ্ছে এখানে দেখতেই পারছো তোমরা ওয়ান, আর এ হচ্ছে আমাদের সিক্স। ওকে, তো গুণফল এসেছে ওয়ান বাই সিক্স, যোগফল এসেছে নাইনটিন বাই সিক্স। আমাদের কি করতে বলা হয়েছে? তাদের অনুপাত। তো অনুপাতটা কি হয়ে যাবে? শূন্যদ্বয়ের যোগফল অর্থাৎ nineteen by six is to one by six. তো অনুপাত আমরা ভগ্নাংশে রাখি না, তাই এটার ভগ্নাংশটাকে সরানোর জন্য সিক্স দিয়ে দুটোকেই মাল্টিপ্লাই করব, কারণ দুটার নিচেই সিক্স রয়েছে। তো সিক্স সিক্স ক্যান্সেল হয়ে যাবে, এখানেও সিক্স সিক্স ক্যান্সেল হয়ে যাবে, আনসার হবে nineteen is to one. Okay, আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। তো দেখো কোয়েকশন নাম্বার ফোর কি দিয়েছে আমাদের, পি এর মান কত হলে এত দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব হবে। তো এটার জন্য অন্যরকম ফর্মুলা আছে, ঠিক আছে, নিরূপকের ফর্মুলাটা যেটা তোমরা জানো, B square minus four A C greater than equal to zero, এটা হচ্ছে বীজদ্বয় বাস্তব হওয়ার ফর্মুলা। ওকে, তো আমরা প্রথমে লিখে নেব নিরূপক, নিরূপকটা হচ্ছে কি ডি। ওকে, ডি কে ডিসক্রিমিনেন্ট বলা হয়, যেটা B square minus four A C হয়। তো বি এখানে কত হবে, আবারও আমরা লিখে নেব, প্রথম সংখ্যাটাকে এ, দ্বিতীয় সংখ্যাটাকে বি এবং তৃতীয় সংখ্যাটাকে সি ধরবো আমরা। তো বি এর পজিশনে রয়েছে মাইনাস ফাইভ, তাই মাইনাস ফাইভের whole square four into A. দেখো এ হচ্ছে এক্স স্কোয়ারের সাথে থাকে, তো এখানে ফর্ম মানে মেইন যে ফরম্যাটটা এটা হচ্ছে A X square plus B X plus C equal to zero. তো এটার সাথে কম্পেয়ার করলে এক্স স্কোয়ারের সাথে এ থাকে, তো এক্স স্কোয়ারের সাথে তো কিছুই নেই, তাই আমরা ওয়ান ধরে নেব। আর সি কত, সি হচ্ছে আমাদের পি।
ওকে, তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে দুবারে স্কোয়ার করলে, আর ফাইভ স্কোয়ার পাঁচ পাঁচা কত পঁচিশ, মাইনাস চার একে চার ইন্টু পি হয়ে যাবে ফোর পি। ওকে, এটা এসেছে আমাদের কি নিরূপক। আর যেহেতু বলেছে কি বীজদ্বয় বাস্তব হবে, তো বাস্তব হলে কি হয় B square minus four A C greater than equal to zero. Okay, তো এই ধরনের কোয়েশ্চেনগুলি দেখো অনেকবারই এসেছে এবং এবারই আসার সম্ভাবনা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তো তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেনকে নোট ডাউন করে রেখো খাতাতে এবং এক্সামের শেষে মিলিয়ে দেখো কয়টা কোয়েশ্চেন এখান থেকে এসেছে। ওকে, তো দেখো B square minus four A C, তো বি স্কোয়ার মাইনাস ফোর এ সির মানটাই আমরা বের করে নিয়েছি কত, twenty five minus four P R greater than equal to zero লিখে নেব। তারপর দেখো আমরা যেহেতু পির মানটা বের করব তাই পির টার্মটাকে এদিকে রাখবো, আর মাইনাস টোয়েন্টি ফাইভটা ওই পাশে চলে গেলে minus twenty five. Both side থেকে দেখো মাইনাস মাইনাস ক্যান্সেল করবে, এখানে দেখো একটা টার্নিং পয়েন্ট রয়েছে কি বোথ সাইডে মাইনাস মাইনাস ক্যান্সেল করলে কি হয়ে যাবে, এখানে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ কি হবে দেখো গ্রেটার দেনটা এখন less than equal twenty five হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখানে উভয় দিকে মাইনাস মাইনাস ক্যান্সেল করাতে এটা চিহ্নেরই পরিবর্তন হয়েছে। ওকে, তো পি ইকুয়াল টু আমরা লিখে নেব কত twenty five by four. Okay, তো আমাদের পি এর ভ্যালুটা চলে এসেছে টোয়েন্টি ফাইভ বাই ফোর। তারপর দেখব কোয়েশ্চেন নাম্বার ফাইভ। এখন দেখবো আমরা কোয়েশ্চেন নাম্বার ফাইভ কি বলেছে দেখো, nine x square minus six x plus one equal to zero সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি হলো। তো প্রকৃতিটা এটার কিরূপ হবে, অবাস্তব হবে নাকি বাস্তব ও সমান হবে নাকি বাস্তব ও অসমান হবে? তো এটা বোঝার জন্য আমাদের কি করতে হবে, নিরূপক বের করতে হবে। ওকে, নিরূপকের যে ফর্মুলাটা রয়েছে সবগুলো ফর্মুলাই কিন্তু তোমরা ভিডিওতে পেয়ে যাবে। যে ফর্মুলার ভিডিওটা তোমাদের বলেছি আমি কম্বাইন ভিডিও তৈরি করেছি সবগুলো ফর্মুলাই, তো ওখান থেকে একবার দেখে নেবে তোমরা সবগুলো ফর্মুলাই। তো দেখো নিরূপকটা কি ছিল, B square minus four A C. তো বি স্কোয়ার, বি কত হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছ তোমরা, প্রথম সংখ্যাটাকে এ ধরবো, দ্বিতীয়টাকে বি এবং তৃতীয় সংখ্যাটাকে সি ধরবো। তাহলে বি হয়ে যাবে আমাদের minus six minus four A, A হচ্ছে নাইন, সি হচ্ছে আমাদের ওয়ান। ওকে, তো মাইনাস সিক্স স্কোয়ার হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, স্কোয়ারের কারণে প্লাস হয়ে যাবে, আর ছয় ছয় কত হবে ছয়ত্রিশ, মাইনাস চার নং কত ছয়ত্রিশ, ছয়ত্রিশ একে ছয়ত্রিশই হবে। তো ছয়ত্রিশ থেকে ছয়ত্রিশ সাবস্ট্রাক্ট করলে কত আসবে, জিরো চলে আসবে। তো এখানে কি এসেছে নিরূপক জিরো। তো দেখো বীজদ্বয় এখানে কি হবে, বাস্তব ও সমান হবে, ঠিক আছে। কি হবে বীজদ্বয়টা, বীজ দ্বয় বাস্তব ও সমান হয়ে যাবে, কারণ নিরূপকটা B square minus four A C equal to zero আসলে এটাই হয় ফর্মুলা অনুসারে বীজদ্বয় বাস্তব ও সমান। তারপর দেখব question number five six sorry six number কোয়েকশনটা এখন দেখবো আমরা। সিক্স নাম্বার কোয়েকশনটা কি বলেছে, four x plus three y equal to seven এবং seven x minus three y equal to four সমীকরণ দ্বয়ের, দেখো এই ধরনের কোয়েকশনই কিন্তু সবথেকে বেশি এক্সামে টার্গেট করবে, ঠিক আছে। একটি মাত্র সমাধান আছে, অসংখ্য সমাধান আছে, নাকি কোনো সমাধান নেই। তো এটার জন্য আমাদের কি করতে হবে, A one by A two বের করতে হবে, B one by B two বের করতে হবে, অনুরূপভাবে C one by C two বের করতে হবে। করে দেখবো আমরা। তো দেখো এখানে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে এটা হয়ে যাবে এ ওয়ান, এটা হয়ে যাবে এ টু, এটা হয়ে যাবে বি ওয়ান, এটা হয়ে যাবে আমাদের বি টু, এটা হয়ে যাবে সি ওয়ান আর এটা হয়ে যাবে সি টু। ওকে, তো দেখে দেখে জাস্ট মানগুলো লিখবো। এ ওয়ান হচ্ছে ফোর, এ টু হচ্ছে সেভেন, অনুরূপভাবে বি ওয়ান হচ্ছে থ্রি আর বি টু হচ্ছে মাইনাস থ্রি। ওকে, মাইনাস থাকলে লিখতে হবে আমাদের। সি ওয়ান হচ্ছে আমাদের সেভেন, সেভেনটা ওই পাশে যাওয়াতে মাইনাস সেভেন হয়ে যাবে, সেটা আর আমি করিনি, এটাও এই পাশে আসবে তো হয়ে যাবে মাইনাস ফোর। ক্লিয়ার সবাই? অ্যাকচুয়ালি এগুলো কোন ফর্মে থাকে, A one x plus B one y plus C one equal to zero. Okay, A two x plus B two y plus C two equal to zero এই ফর্মে থাকে, তো সিটা এই পাশে আসবে তাই মাইনাস লিখেছি। ওকে, মাইনাস মাইনাস এমনিও কাটা যাবে, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে উপর নিচে তো কোনো কিছু ক্যান্সেল হচ্ছে না, এটা জাস্ট ক্যান্সেল হবে, ক্যান্সেল হয়ে কি হবে one by one but minus থাকবে এখানে। ওকে, তো দেখো A one by A two এর সাথে B one by B two match করছে না, কারণ এ ওয়ান বাই এ টুর মান হচ্ছে ফোর বাই সেভেন এবং বি ওয়ান বাই বি টুর মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ওয়ান, তো এই দুটো মিলছে না। That means কি হবে, A one by A two not equals to B one by B two. তো A one by A two not equals to যদি আমাদের B one by B two হয়ে যায় তাহলে কোনটা হবে, এক্ষেত্রে একটি মাত্র সমাধান আছে। তো আনসারটা কি হয়ে যাবে, একটি মাত্র সমাধান আছে। ওকে, তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে, কোয়েকশন নাম্বার সেভেন। তো কোয়েকশন নাম্বার সেভেন কি বলেছে দেখো, কে এর কোন মানের জন্য k x minus y equal to zero এবং k six x minus two y equal to three সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। ওকে, তো এটাকে আমরা আগে যদি ফর্মটাতে লিখে নিই সলিউশনে গিয়ে কি লিখবো, কে এক্স মাইনাস ওয়াই, এই টুটা ওই পাশে চলে আসলে জিরো, হ্যাঁ, তারপর অনুরূপভাবে six x minus two y এই থ্রিটা এই পাশ থেকে ও পাশে আসলে জিরো হয়ে যাবে মাইনাস হয়ে। এখানে এটাকে ধরবো আমরা এ ওয়ান, এটা হয়ে যাবে বি ওয়ান সি ওয়ান, আর এখানে এটা হবে কি A two B two C two. Okay, তারপর দেখো এখন আমরা কি করব, বের করব A one by A two B one by B two, C one by C two. A one কত হয়ে যাবে? এ ওয়ানের পজিশনে রয়েছে কে, আর এ টু কত হয়ে যাবে সিক্স। বি ওয়ান কত হবে? মাইনাস ওয়ান, ঠিক আছে, এখানে কোনো নাম্বার নেই, চিহ্ন রয়েছে, মাইনাসটা লিখেছি, আর কোনো সংখ্যা না থাকলে আমরা ধরে নেব ওয়ান। ওকে, বি টু কত রয়েছে? মাইনাস টু, আর সি ওয়ান হবে কত? মাইনাস টু, সি টু হয়ে যাবে minus three. Minus minus cancel করা যাবে এখানেও এখানেও। আর যেহেতু বলেছে কি এক্ষেত্রে একটি মাত্র সমাধান আছে, তাহলে আমরা কি লিখতে পারবো? A one by A two not equals to B one by B two. এটা হচ্ছে ফর্মুলা অনুসারে। ওকে, তো তোমরা ফর্মুলাগুলি অবশ্যই দেখবে একবার। তো এ ওয়ান বাই এ টুর মান কত এসেছে দেখো এখানে, এ ওয়ান বাই এ টুর মান হচ্ছে K by six not equals to B one by B টুর মান হবে ওয়ান বাই টু। তারপর এখানে কি করব আমরা? ক্রস মাল্টিপ্লিকেশন, কোনাকুনি গুণ, টু ইন্টু কে কত হয়ে যাবে? Two K, not equals to not equals টুই থাকবে, ছয় কে কত হয়ে যাবে? ছয়। তারপর যেহেতু আমরা কে এর মান বলেছে বের করতে, তাই K not equals to one by sorry six by এই টুটা ওই পাশে চলে আসবে, তো টু দিয়ে ডিভাইড করলে কত আসবে? থ্রি, তিন দুগুণা ছয়, কে not equals to কত হবে? থ্রি। এটাই হচ্ছে আমাদের কে এর আনসার। ওকে, তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে, কোয়েকশন নাম্বার এইট। তো দেখো কোয়েকশন নাম্বার এইট কি বলেছে আমাদের, A X square plus B X plus C equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হলে, বীজদ্বয় বলেছে সমান, তবে সি এর মান কত? দেখো এখানে বীজদ্বয় যেহেতু সমান বলেছে, তাহলে আমরা কি লিখব? B square minus four A C equal to zero. ঠিক আছে, বীজদ্বয় সমান হলে এইটাই হয়, ঠিক আছে, বাস্তব ও সমান হলেও এটা লিখতে হয়। এখানে বি কত হয়ে যাবে দেখো, এখানে এটাকে ধরবো আমরা এ, এটা বি, এটা সি, মানে এখানেও এটাই লেখা আছে। তাহলে ইকুয়েশনটা অনুসারে আমরা লিখব বি স্কোয়ার, বি স্কোয়ারই হবে four A C equal to জিরোই হয়ে যাবে। তারপর কি করব দেখো, minus four A C equal to এই বি স্কোয়ারটা ওই পাশে চলে যাবে, তাই মাইনাস হয়ে যাবে। বোথ সাইড থেকে মাইনাস মাইনাসটা আমরা কেটে নেব, যেহেতু আমাদের সি এর মান বের করতে বলেছে, তাই সি ইকুয়াল টু সম্পূর্ণ ইকুয়েশনটাকে তৈরি করব। তো এসি কি হবে, এ পাশে আসলে ডিভাইডে চলে যাবে, অর্থাৎ সি ইকুয়াল টু হয়ে যাবে minus sorry B square minus B square by four S four A. Okay, minus টাইনাস হবে না। তো এখন দেখবো question number nine. Question number nine কি বলেছে, যদি K Y square minus K Y minus three equal to zero দ্বিঘাত সমীকরণের একটি সমাধান ওয়াই ইকুয়াল টু থ্রি হয়, তবে কে এর মান কত? ঠিক আছে, তো এখানে আমরা কি করব, লিখব K Y square minus K Y minus three equal to zero. তো এখানে দেখো ওয়াই এর পজিশনে কি লিখবো আমরা, থ্রি লিখবো, ঠিক আছে, থ্রি স্কোয়ার লিখে নেবো, minus K into again Y এসেছে তো থ্রি লিখতে হবে, ইকুয়াল টু জিরো। তারপর দেখো তিন করলে কত হবে নয় K minus three K minus three equal to zero. Nine K থেকে থ্রি কে চলে গেলে কত থাকবে six K minus three equal to zero. তারপর সিক্স কে ইকুয়াল টু এই থ্রিটা ওই পাশে গেলে কি হবে প্লাস থ্রি, আর K equal to three by six, তিন একে তিন, তিন দুগুণা কত ছয়, তাহলে কে ইকুয়াল টু কত হয়ে যাবে ওয়ান বাই টু। ওকে, এটাই হয়ে যাবে আনসার কে এর মানটা। তারপর দেখব কোয়েশ্চেন নাম্বার টেন। তো দেখো কোয়েশ্চেন নাম্বার টেন বলেছে আমাদের কি, এটার নিরূপক বের করতে। একটা সমীকরণ দিয়েছে nine x square minus twelve x plus four equal to zero, সমীকরণের নিরূপক বের করতে। তো এইরকম কোয়েশ্চেন কিন্তু আসে, ওয়ান মার্কেরও আসতে পারে অথবা টু মার্কসেরও আসতে পারে। তো নিরূপকটা কি, B square minus four A C. তো এখানে এ হয়ে যাবে আমাদের নাইন, বি হয়ে যাবে টুয়েলভ, আর সি হয়ে যাবে কত ফোর। জাস্ট দেখে দেখে মানগুলোকে লিখবো। টুয়েলভ স্কোয়ার হয়ে যাবে, মাইনাস রয়েছে তো মাইনাসও আসবে, ফোর এ, এ কত, এ হচ্ছে নাইন, আর সি হয়ে যাবে কত ফোর। আশা করি সবাই বুঝতে পেরেছো। মাইনাস দুইবারে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর বারো স্কোয়ার that means কত একশো চৌচল্লিশ, বারো ইন্টু বারো করলে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। আর চার চারা কত ষোলো, ষোলোকে নয় দিয়ে আমরা মাল্টিপ্লাই করব, ছয় নং কত হয়ে যাবে চুয়ান্ন, চুয়ান্নর হয়ে যাবে চার, হাতে থাকবে কত পাঁচ, নয়কে নয় এখানে চোদ্দো, একশো হুম চোদ্দোই হবে, তো চৌচল্লিশ হয়ে যাবে। তো একশো চৌচল্লিশ থেকে একশো চৌচল্লিশ সাবস্ট্রাক্ট করলে কত আসবে জিরো, তো আমাদের নিরূপকের আনসার হয়ে যাবে জিরো। ওকে, তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন কি বলেছে দেখো, সমাধান করতে। এখানে দিয়েছে x plus y equal to fourteen এবং x minus y equal to four. তো দেখো এটাকে আমরা ইকুয়েশন নাম্বার ওয়ান এবং এটাকে আমরা ইকুয়েশন নাম্বার টু ধরে নিচ্ছি। তো দেখবো এক্সকে যদি আমরা মিলাই তো এক্স এর এখানেও সহগ এক রয়েছে, এখানে সহগ কিছু নেই মানে এক রয়েছে। তো আমরা জাস্ট লিখে নেবো এক নং ও দুই নং এর ক্ষেত্রে অপনয়ন অপনয়ন পদ্ধতি প্রয়োগ করে পাই, ঠিক আছে। অনেক পদ্ধতিতেই কিন্তু সমাধান করা যায়। তো আমরা কি করব, অপনয়ন পদ্ধতিতে এখন করব এটাকে। তো অপনয়ন পদ্ধতিতে কিভাবে করে, x plus y equal to fourteen রয়েছে এক নং, তো এটা নিচেই ঠিক লিখে নেবে x minus y equal to four. আমরা যদি ওয়াইকে মিলাই তাহলে প্লাস করলেই চলবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস আর প্লাসে মাইনাসে মাইনাস, তো এটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা কি করেছি, প্লাস করেছি, তো এক্স প্লাস এক্স কত হয়ে যাবে টু এক্স, আর এখানে প্লাস করলে কত হয়ে যাবে এইটিন, ঠিক আছে। তারপর এক্স ইকুয়াল টু কত লিখবো এইটিন বাই টু, দুই দিয়ে কাটলে কত হয়ে যাবে নয়, এক্স ইকুয়াল টু কত এসেছে nine. Okay, x equal to nine এসেছে, আর এটাকে আমরা এইভাবে আন্ডারলাইন করে নেব। এখন কি করব দেখো, এক নং সমীকরণে অথবা দুই নং সমীকরণে কি করব, এক্স এর মান বসালে ওয়াই এর মানটা চলে আসবে। তো এক নং সমীকরণে এক্স ইকুয়াল টু নাইন বসিয়ে পাই, লিখে নেব আমরা। তো দেখো এক্স এর পজিশনে কি করব আমরা, এখানে এখানে এক নং সমীকরণ হচ্ছে এটা, এখানে আমরা নাইন বসাবো, nine plus y equal to fourteen, ঠিক আছে, যেহেতু লিখে নেব এক্স ইকুয়াল টু নাইন, তো ওয়াই ইকুয়াল টু ফোরটিন আর নাইনটা ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, ওয়াই ইকুয়াল টু ফোরটিন থেকে নাইন চলে গেলে কত থাকবে ফাইভ, যেটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। তো সমাধানগুলো আমরা করে নিয়েছি এক্স ইকুয়াল টু নাইন এবং y equal to five. Okay, তারপর দেখব পরবর্তী কোয়েকশনটা, কোয়েকশন নাম্বার টুয়েলভ। তো সমাধান কি বলেছে আমাদের, এটাও বলেছে সমাধান করার জন্য। তো কি করব দেখো, one by a plus b plus x, এই কোয়েকশনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েকশন রয়েছে তোমাদের সমাধান চ্যাপ্টার থেকে আসার। এক্ষেত্রে কি করতে হবে, এক্স এর যে টার্মটা এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস ওয়ান বাই এক্স হয়ে যাবে, আর এই পাশে কি থাকবে one by a plus one by b. এখন দেখো আমরা লসাগু নেব এইটা এবং এটার, তো a plus b plus x আর গুণ হয়ে যাবে এক্স। তো লসাগু নিয়েছি, এটা মাল্টিপ্লাই এটা করে, তো এটার সাথে এটা গুণ হয়ে যাবে আর এটার সাথে এটা, ঠিক আছে, কোনাকুনি গুণও বলতে পারো এটাকে। তো এক্স একে এক্স লিখে নেব, মাইনাস ওয়ান দিয়ে করলে এটাকে কোনো পরিবর্তন হবে না, এটাই থাকবে, ওয়ান দিয়ে প্রত্যেকটাকে গুণ করলেও এটাই লিখতে হবে, তো লিখে নিয়েছি। আর এই পাশে এ আর বি এর লসাগু হয়ে যাবে এ বি, এখানে কোনাকুনি গুণ করে নেব, বি এ কে বি আর এ কে এ, তো বি প্লাস এ হতো, বাট আমি এ প্লাস বি লিখে নিয়েছি, আগে পিছে করা যায় কোনো সমস্যা নেই। এক্স, তো এখানে গুণ করে প্রত্যেকটাকে ব্র্যাকেট থেকে বের করবো, এই মাইনাসটা গুণ করে, তো প্লাসে মাইনাসে মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস বি, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, আর এখানে এক্স দিয়ে প্রত্যেকটাকে গুণ করব, a x plus b x plus, ঠিক আছে, হুম হয়ে যাবে কি এক্স স্কোয়ার। তো এখানে কি রয়েছে এ প্লাস বি, তো a plus b by a b লিখে নিয়েছি। এখন দেখো এখানে plus x minus x cancel হয়ে যাবে, আর কি থাকবে এখানে শুধু মাইনাস এ মাইনাস বি। তো মাইনাসটাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে লিখতে পারবো এ plus B R a x plus b x plus x square equal to a plus b divided by a b. তো এখানে দেখো বোথ সাইড থেকে এখন আমরা কি করব, a plus b a plus b এ পাশেও রয়েছে এ পাশেও রয়েছে, বাদ দিয়ে দেব, এটা ডিভাইড করে চলে যাবে। এ প্লাস বি দিয়ে দুটোটাকে ভাগ করেছি তাই সরে যাবে, শুধু ওয়ান থাকবে আর নিচে যেটা রয়েছে সেটাই থাকবে। Okay, plus x square equal to এটাও চলে যাবে ওয়ান বাই এ বি থাকবে। তারপর ক্রস মাল্টিপ্লিকেশন করব আমরা, কি করব এখানে লিখে নেব a x plus b X plus X square equal to এখানে লিখে নেব, হুম কোনাকুনি গুণ করলে minus A B, A B একে এ বি আর মাইনাস থাকবে, তারপর A X plus B X হ্যাঁ প্লাস এক্স স্কোয়ার, এটা এই পাশে আসলে plus A B equal to zero. এখন কি করব আমরা, এখানে এইটা আর এটাকে একসাথে যদি আমরা জোড়া বানাই তাহলে কি করব, দেখো এখানে লিখে নেব B X plus X square, ঠিক আছে, আর plus A B plus A X equal to zero. তো এটাকে আমি কি করেছি, একটু আগে পিছে করেছি যাতে করে কমন নিলে বোথটার দিকে দুটোটার দিকেই সেম থাকে। তো এখান থেকে কি কমন যাবে দেখতে পাচ্ছ, এক্স কমন যাবে, তাহলে বি প্লাস আরেকটা এক্স থাকবে, প্লাস এখান থেকে কি কমন যাবে, এ কমন গেলে দেখো বি প্লাস এক্স থাকবে। তো এরকম দেখো দুটোটাতে বি প্লাস এক্স আনার জন্যই কি করেছি আমি আগে পিছে করেছি, মিলিয়ে একবারে লিখে নিয়েছি। তো বি প্লাস এক্স একটা হয়ে যাবে আর একটা X plus A equal to zero লিখে নেব। ওকে, তো এটাই হয়েছে। এখন লাস্ট আরও কিছু জায়গা বাকি রয়েছে, যেটার জন্য আমাকে কিছু জায়গা হয়তো রাবও করতে হবে। তো রাব করছি না, আমি এটাকে এখানে শিফট করে নিচ্ছি, ঠিক আছে। একটু জায়গা লাইন বাকি রয়েছে, তো কি লিখবো, B plus X equal to zero একটা হয়ে যাবে, X plus A equal to zero অপরটা হয়ে যাবে। তো যদি আমরা এক্স ইকুয়াল টু লিখি এখানে কি হবে মাইনাস বি, আর এখানে এক্স ইকুয়াল টু লিখলে মাইনাস এ। তো আমাদের সমাধানটা কি হয়ে যাবে, একটা হয়েছে কি আমাদের, একটা হয়েছে এক্স এর মান বেরিয়ে এসেছে মাইনাস বি, আর একটা এক্স এর মান বেরিয়ে এসেছে কি মাইনাস এ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই ছিল বারোটা কোয়েকশনের সলিউশন। যতটুকু পেরেছি সহজে ব্যাখ্যা করার চেষ্টা করেছি এবং সময়ের দিকেও লক্ষ্য করে করেছি, তাই একটু স্পিডে হয়তো বলা হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না হলে স্পিড কমিয়েও দেখতে পারো তোমরা, ইউটিউবে এরকমও ফিচার্স রয়েছে। আর অবশ্যই তোমাদেরকে বলবো কি, ফর্মুলার যে ভিডিওটা রয়েছে কমপ্লিটলি দেখো, আশা করি তোমরা সবগুলো কোয়েকশনই আনসার করতে পারবে। কারণ বেসিকে যে ধরনের কোয়েকশনগুলি আসে এক্সামে দেখা রয়েছে আমাদের, যে ফর্মুলাটা বসালেই কি হয় অঙ্কটা হয়ে যায়, ঠিক আছে না। তো অবশ্যই ফর্মুলাটা দেখবে। তারপর আমরা দেখব পরবর্তী কোয়েকশন, পরবর্তী চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে স্থানাঙ্কর জ্যামিতি নিয়ে আলোচনা করব আমরা। অতি দ্রুতই তোমরা স্থানাঙ্কর জ্যামিতির ইম্পর্টেন্ট কোয়েকশনগুলো এই চ্যানেলেই পেয়ে যাবে। ওকে, এবং চ্যানেলের নামটাকে পরিবর্তন করা হয়েছে, তো আশা করি তোমাদের আগে যেরকম সাপোর্ট ছিল সেরকমই সাপোর্ট থাকবে। কারণ চ্যানেলের নামটা এখন আমি এমনভাবে রেখেছি যাতে করে আমরা সব ক্লাসের জন্যই ভিডিও তৈরি করতে পারি। কারণ আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছে যে ছোট ক্লাসের ভিডিও তৈরি করার জন্য। তো আগে ক্লাস নাইন্থ এবং টেন্থেরই লেখা ছিল, যার কারণে আমি সেটা করতে পারিনি, ঠিক না। তো এখন চ্যানেলের নামটাকে চেঞ্জ করে ব্ল্যাকবোর্ড ওকে ত্রিপুরা স্টুডেন্টস এরকম করা হয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তারপর দেখা হবে নতুন একটা চ্যাপ্টারে।